আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা জানব ভোটার কার্ড কী করে অনলাইনের মাধ্যমে মোবাইল দিয়ে ডাউনলোড করবেন এবং ভোটার কার্ড ডাউনলোড করার জন্য আগে মোবাইল নম্বর লিঙ্ক করতে হবে। তো সেই মোবাইল নম্বরটা কী করে লিঙ্ক করবেন ফোনের মাধ্যমে আজকের ভিডিওটা আমরা দেখে নেব। তো ভিডিওটা আপনারা লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। মোবাইল দিয়ে ভোটার কার্ড ডাউনলোড করার জন্য এবং মোবাইল দিয়ে ভোটার কার্ডের সঙ্গে মোবাইল নম্বর লিঙ্ক করার জন্য প্রথমত আমরা ফোনের ক্রোম ব্রাউজার ওপেন করে নেব। ফোনের ক্রোম ব্রাউজার ওপেন করার পরে আমরা NVSP লিখে সার্চ করে নেব। সার্চ করার পরে নিচের দিকে স্ক্রল করব এবং স্ক্রল করার পরে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার অফিসিয়াল ওয়েবসাইটে আমরা ক্লিক করব। এই ওয়েবসাইটের লিঙ্কটা আমরা ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। সেখানে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস খুলে আসবে। প্রথমত আপনারা পপ আপটি স্কিপ করবেন। পপ আপ স্কিপ করার পরে সাইন আপ করে নেবেন। যাদের sign up log in ID এবং ইউজার আইডি এবং পাসওয়ার্ড ক্রিয়েট করা নেই তারা সাইন আপ করে নেবেন। তো প্রথমে সাইন আপে ক্লিক করার পরে এন্টার মোবাইল নম্বর এবং অপশনাল ইমেল অ্যাড্রেস সেটা দিতে পারেন, না দিলেও কোনো সমস্যা নেই। এবং নিচে ক্যাপচা কোড দিয়ে দিবেন। ক্যাপচা কোড দেওয়ার পরে আপনারা কন্টিনিউ ক্লিক করবেন এবং আপনাদের ফোনে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা আপনারা এখানে এন্টার করবেন। তো আমার লগ ইন আইডি এবং ইউজার আইডি অলরেডি তৈরি করা রয়েছে, তার জন্য আমি লগ ইন আইডি এবং ক্যাপচা কোড এন্টার করে দিই, তারপরে আপনাদের দেখে লগ ইন আইডি এবং ক্যাপচা কোড এন্টার করার পরে রিকোয়েস্ট ওটিপিতে আপনারা ক্লিক করবেন। রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করার পরে আপনাদের রেজিস্ট্রেশন ফোন নম্বরে একটি ওটিপি যাবে, সেই ওটিপিটা আপনারা এখানে এন্টার করে দেবেন। ওটিপিটা এন্টার করার পরে ভেরিফাই অ্যান্ড লগ ইনে ক্লিক করবেন। তো আমি আমার ফোনে ওটিপি চলে এসেছে, সেই ওটিপিটা আমি এখানে এন্টার করে দিই। ওটিপি এন্টার করার পরে আপনাদের দেখাচ্ছি। ওটিপি এন্টার করার ভেরিফাই অ্যান্ড লগ ইনে ক্লিক করবেন। ভেরিফাই অ্যান্ড লগ ইনে ক্লিক করার পরে আপনাদের সামনে আবার এরকম একটা ইন্টারফেস খুলে আসবে। আপনারা পপ আপটা স্কিপ করবেন। ভোটার কার্ড ডিজিটাল ডাউনলোড করার জন্য আপনারা প্রথমত আপনাদের ভোটার কার্ডের সঙ্গে একটি মোবাইল নম্বর লিঙ্ক করবেন। তো মোবাইল নম্বর লিঙ্ক করার জন্য আপনারা চলে আসবেন নিচের দিকে এবং দেখতে পাচ্ছেন 8 নম্বর ফর্ম যেটা রয়েছে সেটা আপনারা ফিল আপ করবেন। তো 8 নম্বর ফর্মটা আমরা ফিল আপ করে নেব। কী করে ফিল আপ করতে হয় সেটা আপনাদের দেখিয়ে দেবো। তো 8 নম্বর ফর্ম ফিল আপ করার জন্য ফিল ফর্ম 8-এ ক্লিক করবেন। ক্লিক করার পরে কিছুক্ষণ ওয়েট করবেন, যেহেতু লোডিং হচ্ছে, এই সার্ভারগুলো একটু স্লো চলে, যেহেতু এই সার্ভারগুলোই কাজ হয়। তো আমরা কিছুক্ষণ ওয়েট করব। ওয়েট করার পরে আমাদের চলে এসেছে। তো আপনারা আদার্সে ক্লিক করবেন বা সেলফে ক্লিক করবেন। আদার্সে ক্লিক করার পরে আপনারা আপনাদের ভোটার কার্ডে যে নম্বরটি রয়েছে সেই ভোটার কার্ড নম্বরটা আপনারা দিয়ে দেবেন। তো আমি ভোটার কার্ড নম্বরটি বসিয়ে দিই, তারপরে আপনাদের দেখাচ্ছি। ভোটার কার্ড নম্বরটি এন্টার করার পরে সাবমিট বাটনে আপনারা ক্লিক করবেন। সাবমিট বাটনে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস খুলে আসবে। আপনারা ওকে বাটনে ক্লিক করবেন। ওকে বাটনে ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন correction of interest exact electoral 2 নম্বর অপশানে আপনারা চেক বক্সে ক্লিক করবেন এবং ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পরে কিছুক্ষণ ওয়েট করবেন, লোডিং হবে। লোডিং হওয়ার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস খুলে আসবে। আপনারা নিচের দিকে স্ক্রল করবেন এবং নেক্সট করবেন, নেক্সট আবারও নেক্সট করবেন।
নেক্সট করার পরে এখানে আপনাদের বলছে মোবাইল নম্বর, এখানে আপনারা মোবাইল নম্বর দিতে পারেন সেলফ, অথবা নেক্সট করবেন। নেক্সট করার পরে আরেকবার নেক্সট করবেন। নেক্সট করলে আপনাদের চলে আসবে এখানে নিচের দিকে, এখানে কি কি আপনারা চেঞ্জ করতে চান। এখানে আপনারা দেখতে পাচ্ছেন নাম, জেন্ডার, তারপরে আপনার date of birth, relation type, relative names, address, mobile number. তো আমরা মোবাইল নম্বর আপডেট করতে চাই, তো মোবাইল নম্বর আপনারা ক্লিক করবেন। মোবাইল নম্বরে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস খুলে আসবে। মোবাইল নম্বরটা আপনারা এখানে এন্টার করে দেবেন। মোবাইল নম্বর এন্টার করার পরে নেক্সটে আপনারা ক্লিক করবেন। নেক্সট করার পরে আপনাদের নিচের দিকে স্ক্রল করবেন এবং প্যালেস দিয়ে দেবেন যেখান থেকে আপনারা এই অ্যাপ্লিকেশনটা করছেন বা মোবাইল নম্বরটা লিঙ্ক করছেন। তারপর আবারও নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে ক্যাপচা কোডে ক্লিক করবেন। এই ক্যাপচা কোডটা এখানে এন্টার করে দেবেন। ক্যাপচা কোড এন্টার করার পরে সেন্ড ওটিপিতে ক্লিক করবেন এবং এখানে একটি ওটিপির অপশন চলে আসবে বক্স, এখানে ওটিপিটা এন্টার করে দেবেন এবং প্রিভিউ অ্যান্ড সাবমিটে ক্লিক করবেন। প্রিভিউ অ্যান্ড সাবমিটে ক্লিক করার পরে সঙ্গে সঙ্গে আপনাদের ভোটার কার্ডের সঙ্গে মোবাইল নম্বর লিঙ্ক হয়ে যাবে। এবার ভোটার কার্ডের সঙ্গে মোবাইল নম্বর সঙ্গে সঙ্গে লিঙ্ক হয়ে যাওয়ার পরে আপনারা ভোটার কার্ডের সঙ্গে লিঙ্ক হয়ে যাওয়ার পরে আপনারা ভোটার কার্ড ডাউনলোড করতে পারবেন। তো আবারও প্রথম ওয়েবসাইটে চলে আসবেন, এনভিএসপির ওয়েবসাইটে। তারপর ডাউনলোডে আপনারা ক্লিক করবেন, EPIC download, voter card download যেটা বলে সেখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে আবারও কিছুক্ষণ ওয়েট করবেন। ওয়েট করার পরে আপনাদের সামনে এরকমই একটা ইন্টারফেস খুলে আসবে। আপনারা আপনাদের ভোটার কার্ডের নম্বর এখানে এন্টার করে দেবেন। তো আমি ভোটার কার্ডের নম্বর এখানে এন্টার করে দিই, তারপরে দেখিয়ে দিচ্ছি। ভোটার কার্ড এন্টার করার পরে আপনারা আপনাদের স্টেট সিলেক্ট করে নেবেন। তো আমার ওয়েস্ট বেঙ্গল তো আমি সিলেক্ট করে নিলাম এবং সার্চে ক্লিক করবেন। সার্চে ক্লিক করলে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস খুলে আসবে। আপনারা আপনাদের নাম, বাবার নাম, অ্যাড্রেস দেখতে পাবেন এবং নিচের দিকে স্ক্রল করবেন এবং আপনাদের রেজিস্ট্রেশন মোবাইল নম্বরের 4 সংখ্যা লাস্টে দেখিয়ে দেবে এবং সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। সেন্ড ওটিপিতে ক্লিক করলে আপনাদের ফোনের রেজিস্ট্রেশন মোবাইল নম্বরে যে আধারের সঙ্গে যে মোবাইল নম্বরটা লিঙ্ক করেছেন বা আগে থেকে করা রয়েছে সেই মোবাইল নম্বরে একটা ওটিপি যাবে। সেই ওটিপিটা আপনারা এখানে এন্টার করে দেবেন। ওটিপিটা এন্টার করার পরে আপনারা ভেরিফাইয়ে ক্লিক করবেন। ভেরিফাইয়ে ক্লিক করলে আবারও কিছুক্ষণ ওয়েট করবেন, যেহেতু লোডিং হবে এবং আপনাদের ভোটার কার্ড যা রয়েছে সেটি ডাউনলোড হওয়া স্টার্ট হয়ে যাবে। ডাউনলোড ইপিকে ক্লিক করবেন এবং ডাউনলোড হওয়া স্টার্ট হয়ে যাবে এবং ডাউনলোডটা আপনারা ওপেন করে দেবেন। ডাউনলোড হয়ে যাওয়ার পরে আপনারা আপনাদের ডিজিটাল ভোটার কার্ড খুব সহজে 2 মিনিটের মাধ্যমে মোবাইল দিয়ে মোবাইল নম্বর লিঙ্ক করতে পারবেন এবং ডিজিটাল ভোটার কার্ড ডাউনলোড করতে পারবেন। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আসসালামু।